আমাদের মাননীয় এমপি সাহেব মাশরাফী বিন মুর্তজা, উনি যখন আছে নৌকার নমিনেশন যখন উনি যখন পাইছিল, তখন অনেকে ভাবছিল কি দিয়ে কি করবে না করবে। আসলে অনেকের চিন্তা ভাবনা ছিল একটু অন্যরকম, কিন্তু আসলে তা না। সে মাঠে যেরকম এক্সপিরিয়েন্স ছিল, সবাই তার এক নামে চিনত। আমাকে নাহলে দুই আসলে মানুষ তাকে এক নামে চেনে, কারণ সে তার অনলি ওয়ান ম্যান, তার কাজ কাম সবসময় একের। কারণ সে কখনো কোনো কাজ নিয়ে কখনো হালকা মনে করে দেখে না, যে কাজটা হাতে নেয় সে কাজটা সফল করে উঠে। এটা সবচেয়ে বড় বড় জিনিস। আর আমরা নওয়ালের লোক তো অনেক হ্যাপি, কারণ তার মতন একটা নেতা আমরা পাইছি। ঠিক আছে, আমরা চাই আমাদের মাঝে সে সবসময় থাকুক, সবসময় যে নোয়ালবাসীর উন্নয়নের পাশে থাকুক। আর সে তো আর সে তো এমপি হওয়ার আগেও তো মানুষের পাশে ছিল, সবসময় থাকতো। তার নিজস্ব একটা এক্সপ্রেস ফাউন্ডেশন আছে, ওই জায়গার চেয়ারম্যান উনি নিজেই, উনি আছে নিজে সবসময় মানুষের দিকে খেয়াল রাখে। আর তারপরে নোয়ালে তো আমাকে অনেক ডেভেলপ হয়েছে, আমরা চাই তার হাত দিয়ে আরও ডেভেলপ হোক। মাঠে থাক একসময় থাকতো, একসময় সে আপনার রানিং প্লেয়ার ছিল, এখন হয়তো বা খেলে না, কিন্তু সে মাঠেও যেরকম খেলতো, রাজনীতি মাঠেও সে আপনার সেরকম প্লেয়ার সে খেলতেছে। এটা সবচেয়ে বিশাল ব্যাপার। আর তারপর আছে নলে যে উন্নয়নগুলো এই পর্যন্ত যা হয়েছে তার হাত দিয়েছে। এর আগে যত এমপি ছিল আমাদের কোনো নলে কোনো উন্নয়ন হয়নি, এটা সত্যি কথা। এর আগেও অনেক এমপি ছিল, এতটা ডেভেলপ হয়নি, কিন্তু মাশরাফি এমপি হওয়ার পর থেকে ঠিক আছে, মন্দির কন আর শ্মশান কন আর আছে আপনার আছে আর আছে আপনার মাদ্রাসা কন, প্রত্যেকটা জায়গায় তার ইনভলভ আছে। কারণ সে কখনো তার কাজ থেকে সে কখনো তার কাজটা কখনো ছোট করে দেয় দেখে না, তার কাছে কাজ সবচেয়ে বড় জিনিস। আর আমরা নোয়ালবাসী তো তার মধ্যে নেতা পাইছি আমরা, বিরাট ব্যাপার। আমার বন্ধু হিসেবে বলতেছি না, কিন্তু সে অরিজিনালি খুব বড় মনে মানুষ, কারণ তার চলাফেরা, তার কাজ কামগুলো। মাননীয় প্রধানমন্ত্রীকে আমি ধন্যবাদ জানাই, কারণ তার পুনরায় আবারও নমিনেশন দেওয়া হয়েছে। আমরা নোয়াখালীবাসী খুবই গর্বিত, কারণ আমরা চাই আমাদের দিনগুলো আরও যাতে সামনে যাতে এগিয়ে যাক তার হাত দিয়ে। এটা হচ্ছে আমাদের কাছে ভালো একটা চা পাওয়া।
তো আর একটা বিষয় আমরা যেতে চাই যে মাশরাফি বিন মুর্তজা এবং সাকিব আল হাসান কিন্তু একই দলে কিন্তু খেলেছেন বাইশ গজে, এবং দুজনেই কিন্তু একজন সাবেক একজন বর্তমান অধিনায়ক। তো সাকিব আল হাসানকেও কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা নিজ হাতেই কিন্তু নৌকা প্রতীক দিয়েছে। তো সাকিব আল হাসানকে এই রাজনীতিতে আসা নিয়ে আপনি কতটা এক্সপ্রেসিভ এবং স্বাগত জানাচ্ছেন এই বিষয়ে?
আমি তার জন্য শুভকামনা রইল, কারণ সে যেরকম আছে বিশ্বের অলরাউন্ডার, মাঠ যেরকম প্লে কাঁপাইছে সেরকম প্লে সে রাজনীতি মাঠ মাঠও যাতে কাঁপাই, যাতে সবাই তার কাছে প্রায়োরিটি দিক। কারণ আমাকে আমাদের মাশরাফি সাহেব যেরকম আছে যে নলে দুই আসনের থেকে নমিনেশন ওইবার পাইছিল, এইবারও জননীয় মাননীয় শেখ হাসিনা ওনাকে দিয়েছেন। উনি যেরকম নলেবাসী যেরকম খেয়াল রাখতেছে, সাকিব যাতে ওরকম খেয়াল রাখে। আর মানুষের সব চাই কাজ, কাজে পরে মানুষের গ্রহণযোগ্য। আমি যদি ভালো কাজ করি মানুষ আমাকে খুঁজবে, যেরকম আমাদের এমপি সাহেব, ভালো কাজের কোনো তুলনা হয় না, ভালো কাজ তো ভালো কাজই।
তো সাকিব আল হাসান কে আপনার সাকিব আল হাসানকে ঘিরে আপনার কোন চাওয়া বা প্রত্যাশা, সেই রাজনীতির মাঠে আসলে কোন টাইপের কার্যক্রম করলে আসলে মানুষ তাকে মন থেকে আবার সেই ক্রিকেট অঙ্গনের মতোই ভালোবাসবে রাজনীতির মাঠে?
সাকিব তো অরিজিনাল তো একটা উঁচু উঁচু মাপের প্লেয়ার, তার তার সাথে যে আমি তার সম্পর্কে দুটো কথা বলা আসলে আমাকে ঠিক না, তারপরেও বলতেছি সাকিব আসলে মাঠে যেরকম খেলে আমরা চাই ও রাজনীতি মাঠেও সেরকম খেলুক, যাতে প্রত্যেকটা মাগুরার লোক যাতে বলতে পারে না সাকিব আসার পরের থেকে আমাকে যে মাগুরা ডেভেলপ হয়েছে, ভাগ্য উন্নয়ন হয়েছে, ঠিক আছে। এমনি তো মাগুরা অনেক ডেভেলপ, আমাকে নলছিটি অনেক ডেভেলপ। সাবেক যে এমপি ছিল আমাকে শিকড় সাহেব, উনি তো খুব জনপ্রিয় আপনার ওখানে মাগুরার, সেরকম জনপ্রিয় যাতে সাকিব হয়, এটাই আছে আমার আছে প্রার্থনা।
ধন্যবাদ।